আসসালামু আলাইকুম। নতুন করে একটি ভিডিওতে আসা। আসলে আলোচ্য বিষয় হচ্ছে Microtek pure sine wave একটি আইপিএস এর সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য লাইভে আসা। তো আপনারা দেখতে পারতেছেন আমার এখানে একটি আইপিএস এর যে স্পেসিফিক মডেল নাম্বার বা আভ্যন্তরীণ যে ডিভাইসটিতে যে ইনপুট আউটপুটের যে আপনার সামারিটি দেওয়া আছে তার একটি মেনু, ইউজার ম্যানুয়াল বা আপনার মডেল নাম্বারের বোর্ড বলতে পারেন। তো মডেল, এই আইপিএসটির মডেল হচ্ছে মডেল নাম্বার সোলার পিসিইউ বারোশো পঁয়ত্রিশ অবলিক টুয়েলভ ভোল্ট, অর্থাৎ ইনপুট দুশো বিশ টু হান্ড্রেড টোয়েন্টি এবং three point six ampere A C fifty hertz one phase, output two hundred twenty, output range হচ্ছে two point two two point five ampere A C fifty hertz one phase, capacity নশো পঁয়ত্রিশ ওয়াট ছয়শো সরি নশো পঁয়ত্রিশ ভিএ ছয়শো ষাট ওয়াট, ডিসি বায়াস রেঞ্জ বারো ভোল্ট, ডিসি তেপ্পান্ন milli hertz ampere three ampere. তো বিষয়টা হচ্ছে এই যে আপনারা যেই ডাশ, এর আগে আমি একটি ভলভো কোম্পানির পান্না মডেলের আইপিএস এর স্পেসিফিক বা আপনার যে পিছনের দিকে সাইন ওয়েভ ডিজাইনের যেগুলো ব্র্যান্ডের, সে আইপিএসগুলোর মধ্যে পিছনের দিকে যে কারুকলামগুলো দেওয়া থাকে বা অতিরিক্ত যে সুইচগুলো ব্যবহার করা থাকে, এখান থেকে আপনি কি সুবিধা পাবেন বা এই ওই আইপিএসের মধ্যেও কিন্তু সুইচ আছে তিনটি আর এখানে সুইচ হচ্ছে পাঁচটি। তো মূলত এই পাঁচটি সুইচের কাজ কি, বা এর আগে আমি বলে দিয়েছি রহিম আফরোজ মডেলের যে তিনটি সুইচ ওখানে কি করা হয়, কোন সুইচের কি কাজ। তারপরে আপনার পর্যায়ক্রমে আলোচনা করেছি ভলভো কোম্পানির পান্না মডেলের আইপিএসটির পিছনে যে সুইচগুলো তার সম্পর্কে। আজকে আলোচনা করব মাইক্রোটেক্স মাইক্রোটেক মডেলের একটি আপনার সাইন ওয়েভ মডেলের আইপিএসের যে পিছনের ড্যাশবোর্ডগুলো বা সুইচগুলো তা নিয়ে আলোচনা করার চেষ্টা করব।
তো বিষয়টা হচ্ছে এখানে এখানে প্রথমে ওপরের সারি যদি আমি ধরি তাহলে প্রথমে লেখা আছে চার্জিং ভোল্টেজ। তো high S T D, normal S T D, smart S T D. আপনি প্রথমত আপনাকে ব্যাটারি সিলেক্ট করতে হবে, মূলত আপনি কোন গেটআপের ব্যাটারি ইউজ করতেছেন। পর্যায়ক্রমে ব্যাটারি বাজারে তিন থেকে চার ধরনের ব্যাটারি পাওয়া যায়। তার মধ্যে আমরা যারা সাধারণ মূলত হলো কন্টিনিউ অ্যাভেলেবেল যারা আমরা ব্যাটারি কিনি, ড্রাই সেল ব্যাটারি কিনি অনেক সময়, ম্যাক্সিমাম সময় আপনার অনেক সময় ড্রাই ড্রাই অ্যাসিড ব্যাটারি কিনি। তো এগুলো ব্যাটারির এক একটা এক একভাবে চার্জ কনজিউম বা তার এম্পিয়ার ক্যাপাসিটির উপরেই ব্যাটারিটির একটা সীমাবদ্ধতা থাকে। যেমন মনে করেন আপনি একটা দুইশো এম্পিয়ারের ব্যাটারি আপনি নিলেন, সে ব্যাটারিটা কত এম্পিয়ার সে চার্জ হবে, ইনপুট হবে এবং কত এম্পিয়ার লোডে আপনি আউটপুট করতে পারবেন, মানে ব্যাটারিতে আপনি ব্যাকআপ দিতে পারবো। আমি একটা আইপিএসে লোড দিয়েছি, সেখানে আমার আটশো watt load continuous load output. সেক্ষেত্রে আমার ব্যাটারি একটি বারোশো, যদি আমি পাউডার লিকুইড টাইপের একটি ব্যাটারি ইউজ করি, সেক্ষেত্রে সে ব্যাটারিটাতে মোটামুটি সত্তর থেকে আশি এম্পিয়ার ডিসচার্জ লোডে আপনার ব্যাটারিটা ডিসচার্জ হবে। তো এই সাইকেলটি যদি আমি আলোচনা করতে যাই তো পর্যায়ক্রমে ওই ব্যাটারিটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, যে যে কোনো মুহূর্তে ব্যাটারির ভেতরে যে সেল কন্ট্রাক্ট করা হয় সেই সেলটি যে কোনো মুহূর্তে ড্যামেজ হয়ে যেতে পারে। তো এই জন্য প্রথমত এই তিনটি সারির মধ্যে আমাকে সুইচটি, আমি কোন ব্যাটারিটি ইউজ করতেছি বাজারের, সে ব্যাটারিটাকে আমাকে আগে সিলেক্ট করতে হবে। এখন আসি আমি লাস্ট ডিভাইস, যে লাস্ট মডেলের যে ব্যাটারিগুলো, সেই ব্যাটারিগুলো যদি স্মার্ট, আপনি স্মার্টের ক্ষেত্রে আপনার লিথিয়াম ফসফরাস বা লিথিয়াম আয়রন বা টল টিউবলার, আপনি এই তিনটি ব্যাটারির ক্ষেত্রে আমি স্মার্ট সুইচটি অন অফ করে আমি আমার যে অন অফের জন্য নিচের দিকে আপনি দেখতে পারতেছেন আপনার আপনার এই যে মাইনাস চিহ্নটি, এটা টেস্টারের মাধ্যমে এটা অন অফ করা যাবে। অলরেডি নর্মালে আছে। আমি অর্থাৎ আমি ফ্ল্যাট টিউবলার ব্যাটারি বা নর্মাল যে আপনার ব্যাটারিগুলো, সেগুলো আমি ইউজ করার কারণে আমার নর্মালে আমি রেখে দিয়েছি, বা এই আইপিএসটি অলরেডি কোম্পানি প্রদত্ত এখানে নর্মালেই ওখানে আছে। যদি আমি ব্যাটারি চেঞ্জ করি, লিথিয়াম ফসফরাস বা লিথিয়াম আয়রন বা টল টিউবলার ব্যাটারি যদি আমি ইউজ করি, সেক্ষেত্রে আমাকে এই সুইচটি সিলেক্ট করে রাখতে হবে স্মার্টে। সেকেন্ড, ইনপুট ভোল্টেজ নর্মাল এবং এসটিডি।
আমার যদি আমি নর্মাল ব্যাটারি ইউজ করি, বলতে আপনার ধরেন আপনার যে ব্যাটারিটির দাম হবে মিনিমাম দশ হাজার থেকে ম্যাক্সিমাম ষোলো হাজার টাকা, বা এখান থেকে আমি আপনার মিশুক গাড়ির ব্যাটারি আমি ইউজ করতে পারি। তারপরে আপনার ছোট মডেলের কোনো আইপিএসের ব্যাটারি বাজারে আছে একশো এম্পিয়ার দেড়শো এম্পিয়ারের মধ্যে ইউজ করতে গেলে আমাকে এখানে নর্মালে রাখতে হবে। হ্যাঁ, যেহেতু আমার ব্যাটারিটা ওই হাই হাই চার্জ কনজিউম করতে পারবে না, বা সেক্ষেত্রে আমাকে ইনপুট ভোল্টেজটা এই নর্মাল এর মধ্যে রাখতে হবে। এই এসটিডি সম্পর্কে আমি আলোচনা অন্য সময় করব, আরেকটি ভিডিওতে আসবো। তো ওটা ফ্যাক্ট না, মূলত হলো আপনি উপরে যে আপনার ইউজারগুলো আছে এগুলো নিয়ে বুঝতে পারলে আপনাদের এনাফ। লাস্ট সুইচটি আছে চার্জিং ভোল্টেজ। এটি আমি যদি দুই ভাগে ভাগ করলাম, মনে করেন একটি ব্যাটারির টল টিউবলার, আপনার টল টিউবলার এবং ফ্ল্যাট টিউবলার ব্যাটারি আমি যদি ইউজ করি, সেক্ষেত্রে আমাকে হাই রাখতে হবে। অর্থাৎ যেহেতু ব্যাটারিগুলো দুইশো এম্পিয়ার এবং আপনার মোটামুটি আঠাশ প্লেট বা সাতাশ প্লেটের ব্যাটারি হয়ে থাকে, সেক্ষেত্রে লং চার্জ বা হাই স্পিড চার্জের প্রয়োজন থাকে। এই জন্য আমরা এখানে হাই স্পিডেই, মানে হাই স্পিড লেভেলটা আমরা হাই রাখলাম, নর্মালে না, স্ট্যান্ডার্ড মডেলে না, মোডে না। এখন নিচের যে দুইটি সুইচ আছে এটা নিয়ে আলোচনা করি। এই নিচের সুইচটি হচ্ছে এই লুমিনাস এই মডেলের যে সরি এই Microtek এই মডেলটির যে কিছু বৈশিষ্ট্যতা আছে, তো এখানে আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, এই দুটি আমার কিন্তু অলরেডি দুটি ব্যাটারি টার্মিনাল ইউজ করা আছে। Battery positive voltage red colour wire এবং battery minus black colour wire. তো এটি হলো ব্যাটারির ইনপুট প্রুফ, অর্থাৎ ব্যাটারি যে আমরা সংযোগ দেবো এটা। কিন্তু অতিরিক্ত আমরা দেখতে পাচ্ছি প্লাস পিভি প্লাস এবং P V minus, P V one seven voltage ছয়শো ওয়াট ম্যাক্সিমাম, অর্থাৎ এই আইপিএসটিতে, এই সোলার আইপিএসটিতে আমরা মিনিমাম চারশো থেকে ছয়শো থেকে হুম মিনিমাম ছয়শো থেকে এক হাজার ওয়াট পর্যন্ত আমরা সোলার ইনপুট করতে পারবো। যেহেতু এই আইপিএসটির ভিতরে এই আইপিএসটির ভিতরে P M W charge controller boosting system ব্যবহার করা হয়েছে। আপনারা যদি এখানে এই আইপিএসটিতে ছয়শো ওয়াটের একটি প্যানেল ইউজ করতে পারেন বা দুইটি প্যানেল ইউজ করতে পারেন, তো আপনার বাসার চার্জ বা বিদ্যুৎ গ্রিড থেকে যে আমার চার্জটি হবে, এই জন্য টোটালি ব্যাটারি থেকে সারাদিনে অনেক সময় অনেকে অফিস থাকে, দেখা গেল যে দিনের বেলায় অফিস করা হয়, রাতের মধ্যে করা হয় না, সেক্ষেত্রে দেখা গেল রাতে গ্রিডের সাথে কোনো সম্পর্ক থাকলো না, নর্মাল আইপিএস থেকে গেল। সুইচ চার্জিং আপনার আইপিএস ব্যাকআপ সুইচটা অফ করে রাখলেই আর কিছু হবে না। সকালবেলা শুরু করলেই আমি যদি এইখানে আসি গ্রিড চার্জিং, এই গ্রিড চার্জিং এবং এনাবেল ডিসেবল যে ফাংশনটি ইউজ করা হয়েছে সুইচটিতে, আমি এনাবেল করে রাখছি, হ্যাঁ ডিসেবল নয়। গ্রিডের সাথে চার্জ হবেই, মানে আমি যে যদি এনাবেল করে করে রাখছি সেক্ষেত্রে গ্রিডে চার্জ হবে। কারণটা হলো এই আইপিএসটাতে আমি এখনও সোলার সংযোগ দেইনি, যার কারণে আমি অলরেডি এনাবেলে রেখে দিয়েছি যাতে গ্রিড থেকে চার্জ হয়। আমি যখন এই চিহ্নটাই এই মাইনাস বা একটি টেস্টার বা স্টারের মাধ্যমে সুইচটি আপ করে দেব, মানে উপরের দিকে আমি যদি সিলেক্ট করে রাখি সেক্ষেত্রে ডিসেবল হয়ে যাবে। আপনি গ্রিড চার্জটা ডিসেবল হয়ে শুধু আমরা যখন এই এখানে প্যানেল ইনপুট করব, ছয়শো ওয়াট প্যানেল একটা ইনপুট করব এই গ্রিড থেকে, এই মাত্র সরি তখন এই সোলার থেকে শুধু ব্যাটারিটি চার্জ হবে, কিন্তু গ্রিড থেকে চার্জ হবে না। এজন্য এই সুইচটির কাজ হচ্ছে মোট কথা যে আপনি যদি চান গ্রিডে চার্জ করাবেন বা আপনি যে সংযোগ বিদ্যুৎ সংযোগ ফোন আইপিএসটির মধ্যে আছে সেটা দিয়েও আপনি চার্জ করাবেন, তাহলে সেটা সংযোগ এটা সুইচটি নিচের দিকে রাখতে হবে গ্রিডে, অর্থাৎ গ্রিড চার্জ। হাই চার্জিং কারেন্টটা হাই এবং লো চার্জিং একটি ব্যাটারিকে চার্জ করার জন্য একটি চার্জিং এম্পিয়ার ব্যবহার করা হয়। আমরা যেটা মূলত তার টেকনিশিয়ান ভাইরা তারা সকলে বুঝি। আমরা আপনার pure sine wave IPS এর ক্ষেত্রে আপনার এম্পিয়ারটি সিলেক্ট করে রাখি মিনিমাম নয় থেকে ম্যাক্সিমাম এগারো বারোতে পর্যন্ত। তো এর মধ্যে চার্জিং স্পিড এটাকে বলে। তো যত ব্যাটারিটি ফুল হবে আস্তে আস্তে, বা আমি যদি এগারো পর্যন্ত সিলেক্ট করে রাখি, ব্যাটারির চার্জটি যত তাড়াতাড়ি ফুল হবে তত তাড়াতাড়ি আস্তে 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 এম্পিয়ারটি মাইনাস হয়ে জিরোতে আসবে, চার্জ অটো কাট হয়ে যাবে। এখন এই সুইচটির কাজ হচ্ছে মূলত হলো চার্জিং কারেন্টটি, মানে হাই লো আমি যদি নিচের দিকে রাখি তো কন্টিনিউস আপনার নয় থেকে দশ পর্যন্ত, আট থেকে দশ পর্যন্তর মধ্যে এম্পিয়ার বিদ্যমান রবে। যদি আমি উপরের দিকে রাখি হাই চার্জ, সেক্ষেত্রে চার্জিং আমি লং টাইম আমি ব্যাকআপ নিয়েছি ব্যাটারি থেকে। ব্যাটারি এখন মোটামুটি thirty percent battery storage charge storage আছে, সেক্ষেত্রে ব্যাটারিটি দিয়ে চার্জ শূন্য, পর্যাপ্ত আমরা রিসাইকেলিং করে ফেলছি, তাহলে কী করতে হবে, হাই স্পিডে চার্জ ওঠানোর জন্য তাদেরকে আমরা হাই স্পিডে মানে সেখানে রাত স্টার্টিংয়েতেই তাই সেই ব্যাটারিটিতে তারা এই আইপিএসটি বিশ থেকে পঁচিশ পর্যন্ত চার্জিং এম্পিয়ার ফার্স্ট টাইম ধরবে, তারপরে স্লোলি আস্তে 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 খুব তাড়াতাড়ি কমে আসবে। তো বন্ধুরা এবং আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমরা এই আইপিএসটি সম্পর্কে কতটুকু আলোচনা করতে পারলাম বা কতটুকু আপনাদেরকে বোঝাতে পারলাম আমি জানি না। তো কেউ যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বিস্তারিত আমি ইনশাল্লাহ আপনাকে আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই আইপিএসটির এটি হলো সামন ডায়াল। এটি যেহেতু বিএমডাব্লিউ মডেল, এখানে মেনু সিলেক্ট করে আপনার চার্জিং আপনার চার্জিং সিস্টেমগুলো আপনি ইয়ে করতে পারবেন এবং main switch on, solar on, U P S on, আপনার low battery, overload, charging on. তো পর্যায়ক্রমে ডায়ালে এবং ডিসপ্লের নিচে পর্যায়ক্রমে ডিসপ্লে, অ্যানালগ সিস্টেম এবং ডিজিটাল সিস্টেম দুটোই এটার মধ্যে বিদ্যমান রয়েছে। এবং এর মডেল হচ্ছে Microtek, হ্যাঁ আপনার অলরেডি আমি বারোশো পঁয়ত্রিশ মডেলের একটা আইপিএস। তো এটা হলো পাওয়ার সুইচ, সফট সুইচ এবং আইপিএসটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যেহেতু আপনার এটি পিওর সাইন ওয়েভ, সেক্ষেত্রে সফট স্টার্টার মোড। তো আইপিএসটি নিঃসন্দেহে একটি ভালো মানের আইপিএস আপাতত বলা চলে মার্কেটের। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।